বন্ধুরা এইভাবে নাড়তে হবে। আর ওইদিকে জাল দিচ্ছে দেখুন, Payesh একদম রেডি।
ওই ছোট্ট এক বাটি সুজি দিয়ে আমরা বানিয়েছি Payesh. তাই দেখুন বন্ধুরা কত হয়েছে, কি সুন্দর
আমি তো বলছি অনেক লোক খাবে, অনেক।
আর দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে বন্ধুরা। এটা অন্য রকমের একটা মজাদার জিনিস, মানে মন ভালো করে দেবে এই জিনিসটা, একদম সেই জিনিস। মাত্র এক বাটি ছোট বাটি সুজি দিয়ে বানানো হয়েছে, হয়েছে কিন্তু বেশ অনেকটা। আর মনে শান্তি ফিরে আসবে, এ হচ্ছে সেই রকমের একটা recipe.
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, বাচ্চা বয়স্ক সবার জন্য সুগার ফ্রি। হ্যাঁ, এই যে Sujir Payesh, এই Payesh তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এই সুগার ফ্রি পায়েসটা বানাতে চলেছি সবার জন্য, বাচ্চা বয়স্ক সবার জন্য একদম ফেভারিট, একদম গরম গরম জমে যাবে আর সম্পূর্ণ নিরামিষের recipe. বন্ধুরা আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই, আর সবাই বানাতে পারবে। চলে আসুন বন্ধুরা,
হ্যাঁ, যে কোনো নিরামিষ দিনে, পুজোর দিনে একদম সবাই খেতে পারবে।
একদম জমে যাবে একদম। বন্ধুরা সুগার ফ্রি এই সুজি পায়েসের জন্য আমি 25 গ্রাম এই সুজি নিয়েছি, আর 10 টাকার দামের এই দুধের প্যাকেট নিয়েছি, আর ঘরে থাকা কিশমিশ যেটা আমার হাতে তৈরি বানিয়েছি বন্ধুরা দেখুন,
গুঁড়ো দুধ।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
এই recipe বন্ধুরা দেওয়া আছে আমাদের।
আর কয়েকটা কাঠবাদাম নিয়েছি, আর পেস্তা বাদাম নিয়েছি, আর এলাচ, আর একটা তেজপাতা। এই কটা মধ্যেই হয়ে যাবে। আর সুগার ফ্রি নিয়েছি। এবার দেখুন এই কড়ার মধ্যে আমি এই দেখুন এক বাটি দু বাটি জল দিয়ে দিলাম। দেখুন দু বাটি, 25 গ্রাম সুজিয়ে দু বাটি জল, ভাবতে পারেন কতজন খাবে?
হুম
মাত্র 10 টাকায় হয়ে যাচ্ছে সুগার ফ্রি Sujir Payesh.
অনেক সুন্দর হবে বন্ধুরা।
এর চেয়ে কোথায় পাবেন বন্ধুরা? একদম সম্পূর্ণ যে উপবাসের সময় এই সব recipe একদম এক নম্বর একদম।
বাহ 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 বাহ, মানে কোনো পুজো বার্তা বা নিরামিষ দিনে সবাই বন্ধুরা এটা খেতে পারবেন, খুব ভালো হবে।
হ্যাঁ, এই পাওয়াটার সাথে খেতে পারেন, শুধু খেতে পারেন, বাচ্চাদের এমনি দিতে বানিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর বন্ধুরা এই Payesh খেতে নিশ্চয়ই আপনারা অনেকে খুব ভালোবাসেন। হ্যাঁ, Payesh একটা শুভ জিনিস, কোনো ভালো দিনে Payesh খাওয়া হয় সবসময়।
হ্যাঁ। এবার জলটা আমি উষম গরম করে নেব।
হুম, তার মানে এটা কেউ জন্মদিনেও বানাতে পারবে, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ, জন্মদিনে অবশ্যই হবে।
হ্যাঁ, জন্মদিনের Payesh সুন্দর Payesh হবে।
হ্যাঁ, জন্মদিনে অনেকে চালের Payesh করে, কিন্তু এ Payesh করলেও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, Sujir Payesh জন্মদিন নয়, যে কোনো দিনই ভালো লাগে
বন্ধুরা এবার জলটা আমি ঢেলে নিচ্ছি। আর দেখুন গরম হয়ে গেছে জল। এবার এই দেখুন দুধের যে প্যাকেটটা আছে, মাত্র 10 টাকা দাম বন্ধুরা। আর এই দিয়ে হয়ে যাবে একদম এক নম্বর Payesh.
Payesh.
এই দেখুন।
বন্ধুরা এইভাবে Payesh বানাবেন আর আয়েশ করে খাবেন।
বা কত, হ্যাঁ
হ্যাঁ, 10 টাকার কত ছিল ভাবি। হুম
একদম পড়ছে অনেক।
হুম
বন্ধুরা এইভাবে আমি রেখে দিলাম।
হুম
এবার এর মধ্যে দেখুন এই যে কড়াটার মধ্যে আমি এবার কি করি শুধু দেখুন।
হুম
এবার এর মধ্যে হালকা জাল দাও, একদম হালকা জাল, জাল না দিলেও হবে, ওই স্টিমে হয়ে যাবে।
হুম।
এ একদম অল্প সময় হয় বন্ধুরা। এই দেখুন আমি এতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আর খুব মজাদার জিনিস, খেতে খুব ভালো লাগে,
দেখুন, হ্যাঁ ঘি হচ্ছে শুভ কাজে লাগে।
মন ভালো করে দেওয়া একটা recipe. হুম
হ্যাঁ এই দেখুন ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এই যে আমার ঘরে থাকা বা ঘরে হাতে তৈরি একদম এই যে কিশমিশ খুব সুন্দর হয়েছে।
হুম। কিশমিশ, ওহ কিশমিশ দেখুন খালি বন্ধুরা, সুন্দর সুন্দর কিশমিশ, দেখলে বোঝা যাবে এটা আমাদের বাড়িতে বানানো কিশমিশ।
দেখুন আমি বাড়িতে বানিয়েছি বলে না বন্ধুরা, সত্যি ভালো হয়েছে।
দোকান থেকে কিনে আনবেন বন্ধুরা, দেখবেন বাড়িতে বানাবেন, আপনার বাড়িটাই সব থেকে সেরা হবে। আমরা যেভাবে বানিয়েছি আবার বানাবেন, অনেক সুন্দর হবে দেখবেন এই কিশমিশ। আর রেখে দেওয়া যায়। দেখলেন বন্ধুরা, আমরা বলেছিলাম ইউজ করবো সেই কিশমিশ, আমরা শুরু করে দিয়েছি একদম।
হ্যাঁ একদম একদম একদম।
দারুণ সেন্ট আসছে।
কি সুন্দর একটা সুগন্ধ। হ্যাঁ, আমার মা বলছে, আমিও বলছি,
আমিও বলছি
ঘিয়ে কিশমিশ দিতেই একদম।
আচ্ছা এই কিশমিশগুলো না সব একদম আবার আঙুর তৈরি হয়ে যাবে।
হুম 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 এই দেখুন বড় বড় হয়ে যাচ্ছে।
এই দেখুন আঙুর তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
খাঁটি কিশমিশের এটাই মজা।
এই দেখছেন প্রত্যেকটা একদম ফুলছে, দেখছেন?
হুম
এই দেখুন একদম একদম একদম, এই দেখুন একদম রেডি হয়ে গেছে। দেখুন আঙুর তৈরি হয়ে গেছে। এই দেখুন আঙুরের মতো হয়ে গেছে। এই হলো একদম অরিজিনাল কিশমিশ। এবার এটাকে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন, ও এই দেখুন আঙুর তৈরি হয়ে গেছে একদম।
হুম অনেক সুন্দর।
এবার এই ঘিয়ের মধ্যে আমি দেখুন এই ঘিয়ের মধ্যে আমি একটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। দেখুন
একটা তেজপাতা।
একটা একটা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে তেজপাতা
বন্ধুরা আপনারা কোনোদিন কি তেজপাতার গাছ দেখেছেন?
এতে।
কারা কারা দেখেছেন বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। ভাবি দেখেছো?
হ্যাঁ আমি দেখি।
মা?
আমিও দেখেছি।
আমিও দেখেছি তেজপাতার গাছ।
এবার হালকা একদম জাল দেবে।
হ্যাঁ।
এই দেখুন 25 গ্রাম সুজি নিয়েছি, আর এই সুজিটা আমি ঘিয়েতেই ভেজে নিচ্ছি।
হুম
দেখুন দেখুন দেখছেন
হুম হুম
খুব সুন্দর একদম সেন্ট বেরোচ্ছে বন্ধুরা।
দারুণ দারুণ দারুণ।
দেখুন আপনারা মনে করছেন এই যে এতটুকু সুজি, হ্যাঁ এ অনেক হবে বন্ধুরা, আপনারা শুধু দেখতে থাকুন কি হয় শুধু।
হুম বন্ধুরা আপনারা তো অনেকে চাল দিয়ে বানিয়েছেন, হয়ে যাক না এবার একদিন সুজি দিয়ে, দেখবেন অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ চাল দিয়েও আমরা বানিয়েছি, হ্যাঁ recipe দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন আমি বেশি এটাকে লাল করব না, হ্যাঁ খুব সুন্দর একটা সেন্ট এসছে একদম।
হুম
এবার এর মধ্যে দেখুন যে দুধটা আমি গুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দেখুন এবার জাল দাও, কোনো আর অসুবিধা নেই। বন্ধুরা এইভাবে নাড়তে হবে, আর ওইদিকে জাল দিচ্ছে দেখুন, দেখছেন
হুম
বন্ধুরা তিনটে এলাচ নিয়েছি, মুখটা একটু ফাটিয়ে দিচ্ছি দেখুন। আর এই যে সুজিটা বন্ধুরা, এ দেখুন কি হয় শুধু অবস্থা দেখুন, ফাটিয়ে দিয়েছি। আর এর মধ্যে যে কিশমিশ ছিল বন্ধুরা, কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি, ঘিয়ে ভাজা কিশমিশ
হুম ঘি ভাজা কিশমিশ এলাচের ফ্লেভার, ও দারুণ লাগবে।
দেখছেন।
হুম নিশ্চয়ই এলাচের ফ্লেভার অনেক বন্ধুরা পছন্দ করেন খুব, অনেক জিনিসে ইউজ করেন অনেকে এলাচ আর কি।
দেখুন। আচ্ছা, এবার বন্ধুরা আর জাল দেবে না। এবার বন্ধুরা দেখুন, এর মধ্যে এই যে সুগার ফ্রি, নাড়তে থাকো, আর জাল দিও না একদম। এই দেখুন বন্ধুরা, এবার সুগার ফ্রি দিচ্ছি, দেখুন।
স্টেভিয়া, স্টেভিয়া বন্ধুরা এইটা।
এই দেখুন, 1
হ্যাঁ হুম
2
হুম
3, এই 3 চামচ দিয়েছি।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমরা কখন কিনেছিলাম ভাবি?
হ্যাঁ,
আমাদের সুগার ফ্রি সন্দেশ বানানোর সময় এটা কিনেছিলাম।
সুগার ফ্রি সন্দেশ, আর জাল দিও না।
যারা বন্ধুরা সন্দেশ দেখেননি তারা দেখতে পারেন, সুগার ফ্রি সন্দেশ কিন্তু আমরা বানিয়েছি সমস্ত বন্ধুদের জন্য।
হুম হুম
খুব দারুণ হয়েছিল সেই সন্দেশ, একদম দারুণ। সেইটা এখন আমাদের আছে, এই যে সেই সুগার ফ্রিটা।
দেখুন বন্ধুরা, একদম দেখছেন কীরকম হচ্ছে, দেখুন দেখুন,
অনেক সুন্দর।
দেখছেন।
মাত্র এই বাটিটাই করে আমরা নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এই বাটি, এই বাটি।
আপনারা মনে করছেন দাদা কি করতে জাল আর বেশি লাগবে না, দেখেন এই রকম পাতলা রাখতে হবে, না তো হালুয়া হয়ে যাবে। হ্যাঁ, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
আমাদের Payesh হয়ে গেছে একদম রেডি।
দেখুন বন্ধুরা, Payesh রেডি, Payesh একদম রেডি।
হ্যাঁ, ওই ছোট্ট এক বাটি সুজি দিয়ে আমরা বানিয়েছি Payesh. তাই দেখুন বন্ধুরা কত হয়েছে, কি সুন্দর,
আমি তো বলছি অনেক লোক খাবে, অনেক।
দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে বন্ধুরা। এটা অন্য রকমের একটা মজাদার জিনিস। মানে মন ভালো করে দেবে এই জিনিসটা, একদম সেই জিনিস। মাত্র এক বাটি ছোট বাটি সুজি দিয়ে বানানো হয়েছে, হয়েছে কিন্তু বেশ অনেকটা। আর মনে শান্তি ফিরে আসবে। এ হচ্ছে সেই রকমের একটা recipe. আর এই জিনিসটা সকল নিশ্চয়ই আপনারা খেতে ভালোবাসেন, এমনি Payesh তো নিশ্চয়ই খান। এবারে হয়ে যাক না Sujir Payesh, দেখবেন অনেকই ভালো লাগবে।
আপনারা চিনি দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা আজকের আমরা বানিয়েছি
আমরা বানিয়েছি সুগার ফ্রি
হ্যাঁ
সুগার ফ্রি।
সবার জন্য। অনেকই ভালো লাগছে। সবসময় বন্ধুরা মাছ মাংস তো ভালো লাগে না, মাঝে মাঝে এরকম খাবার যদি বাড়িতে হয় তাহলে কিন্তু স্বাদও চেঞ্জ হয় আর বেশ ভালোও লাগে কিন্তু, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সে সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে সুজি বানিয়ে খেতে থাকুন সুগার ফ্রি চিনি দিয়ে।
Sujir Payesh
হ্যাঁ
অনেকই সুন্দর জিনিস। আর কিশমিশ সত্যি মানে কি বলবো, Payesh আর কিশমিশ মানে একটা অনবদ্য জিনিস। এই কিশমিশের recipe কিন্তু আমাদের দেওয়া রয়েছে, যারা এই recipe দেখেননি, এই ভিডিও দেখেননি তারা কিন্তু দেখতে পারেন। আঙুর কিনে আনবেন বাজার থেকে একদম চটপট, আর বাড়িতে বানিয়ে ফেলবেন ঝটপট এই একদম কিশমিশ। দোকানের থেকেও সেরা হবে কিন্তু এই কিশমিশ। আর সেই কিশমিশ দিয়ে কিন্তু আজকে আমাদের Payesh বানানো হয়েছে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ
আরও অনেকই ভালো লাগছে। হ্যাঁ, অনেক বন্ধুরা বলছিলেন যে বাড়িতে তোমরা যে কিশমিশটা বানালে সেই কিশমিশ দিয়ে কিছু একটা জিনিস বানাও। হয়ে গেল আজকে Sujir Payesh সেই কিশমিশ দিয়ে।
হ্যাঁ।
আরও বিভিন্ন রকম recipe আসবে কিশমিশ দিয়ে।
হুম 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 অ্যাকচুয়ালি কিশমিশটা অনেক রেখে দেওয়া যায়।
হ্যাঁ, আমরা যে কিশমিশ বানিয়েছি এক বছর রাখলেও কোনো অসুবিধা নেই, আরও বেশি দিন রাখলে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
হ্যাঁ
দাবি
বলো।
তুমি একটু খেয়ে দেখো।
এই তো আমার এখানে আছে এখনো।
হুম।